আসসালামু আলাইকুম। আজকে আমি রুই মাছের লেজের ভর্তা করব। এজন্য এখানে রুই মাছের লেজ নিয়ে নিয়েছি। এটাকে আমি হলুদ, লবণ, মরিচের গুঁড়া দিয়ে ম্যারিনেট করে রেখেছি 10 মিনিটের মতো। এটাকে আমি আগে থেকেই ম্যারিনেট করে রেখেছিলাম। এখানে আমি নিয়েছি কাঁচামরিচ, শুকনা মরিচ, রসুন। মরিচটা আপনারা আপনাদের যেরকম খেতে পছন্দ করেন সেরকম নিয়ে নেবেন। এখন আমি রসুন মরিচগুলো ভেজে নেব। এখানে আমি একটা ফ্রাই প্যানে 1 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসছে। এখন আমি এর মধ্যে রসুন মরিচগুলো দিয়ে দিব। রসুন মরিচগুলো দিয়ে আমি ভালোভাবে ভেজে নেব। রসুন মরিচগুলো আমি হালকা আছে ভেজে নেব। রসুন মরিচগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলো উঠিয়ে নেব। এখন আমি মাছের লেজগুলো ভেজে নেব। এখানে আমি সামান্য পরিমাণ তেল দিয়ে দিয়েছি। আমি হালকা আছে মুচমুচে করে ভেজে নেব। এখন আমি উল্টে দিচ্ছি।
উল্টিয়ে নিয়েছি। এখন আমি ঘুরিয়ে ঘুরিয়ে মাছগুলোকে ভালোভাবে ভেজে নিব। আমি এরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মাছগুলোকে ভেজে নিয়েছি। এখন আমি উঠিয়ে নেব। এখন আমি কাঁটাগুলো ছাড়িয়ে নিব। রসুন মরিচগুলো শিলপাটায় বেটে নিব। এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে এগুলোকে আমি বেটে নেব। এখানে আমি মিডিয়াম সাইজের একটা পেঁয়াজের অর্ধেক পেঁয়াজ কুচি করে নিয়েছি। এটাকে আমি হালকা একটু বেটে নেব, একদম নিপিস করে না। এটাকে আমি কাঁটাগুলো ছাড়িয়ে নিয়েছি। এখন আমি এটাকেও বেটে নিব। আমি এখানে পেঁয়াজটা এরকম রেখেছি। এখন আমি এগুলোকে মিক্স করে নিব পেঁয়াজের সঙ্গে। পেঁয়াজ আর রসুন মরিচ দিয়ে যেগুলো বেটে রেখেছিলাম, মাছগুলো বেটে এখন আমি মিক্স করে নিচ্ছি। রেডি হয়ে গেল রুই মাছের লেজের ভর্তা।